আসসালামু আলাইকুম। আজকে বের হলাম মালয়েশিয়ার রাস্তায়। আজকের আবহাওয়াটা বেশ সুন্দর ও চমৎকার লাগছে। আজকে আপনাদের দেখাবো মালয়েশিয়ার গ্রামের জনপদ। এই রাস্তাটি মূলত পাহাড়ের মাঝখান দিয়ে আঁকাবাঁকা সরু পথ দিয়ে চলেছে। এই রাস্তাটি অতিক্রম করার সময় মাঝখানে ঘন জঙ্গল রয়েছে। রাস্তা দিয়ে চলতে চলতে এক পর্যায়ে মনে হলো কখন যে প্রাকৃতির মধ্যে হারিয়ে গিয়েছি তা আমি নিজেও জানি না। মূলত মালয়েশিয়ার গ্রামীণ জনপথ রাস্তাগুলো দেখতে বেশ সুন্দর। রাস্তাগুলোই কি সুন্দর, পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে যেন চোখ জুড়িয়ে যায়। বিস্তৃত জঙ্গল ও পাহাড় নিয়ে এই গ্রামীণ জনপদ যেন চলছেই। আসলে মালয়েশিয়ার রাস্তাঘাট দেখলেই বুঝতে পারবেন মালয়েশিয়া কতটা উন্নত, জাঁকজমক। মালয়েশিয়ার প্রকৃতিও কিন্তু বেশ সুন্দর। এর কারণ হচ্ছে মালয়েশিয়া ঘন বৃষ্টি হয়। মালয়েশিয়ার আবহাওয়া আপনি বুঝতে পারবেন না কখন বৃষ্টি নামবে আর কখন রোদ উঠবে। আকাশের দিক তাকালে মনে হয় এই বুঝি বৃষ্টি হলো, আবার এই বুঝি রোদ উঠল। সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটা আমাদের শেষ গন্তব্য। পাহাড়ের হাইকিং ব্লগ পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি।